তো হে গাইস, কিতা হবার অন্তর আশা করি খুব ভালো আছেন। তো এক সময় আসলো আমরা কাছে খুব টাকা পয়সা আসলো, টাকা পয়সার অভাব নাই, যে কোনো সময় ইয়া কেউ কইলেও টাকা এক লাখ পঞ্চাশ হাজার দেড় লাখ দিতে পারতাম। আর দেওয়া বলতে কিন্তু আতে আতে দিলাইতাম, হ্যান্ড ক্যাশ করে লিতাম, কোনো প্রুফ রাখতাম না, কোনো সবুতর দরকার নাই, নিলে গিয়েও কোনো অসুবিধা নাই, আর দেওয়া লাগতো নাই। তো ওরকম টাকা পয়সা আসলো, টাকা পয়সার হিসাব নাই, কোনো হিসাব নাই, বে হিসাবে টাকা আসলো। যে কোনো সময় যে চা কইলে আমরা দাস করে দিলাইতাম টাকা, এক লাখ হোক আর পঞ্চাশ হাজার হোক আর দেড় লাখ হোক। আর এই সময়টা আসলো কিন্তু ছোটো খাল, যে সময় আমরা খাটল পাত্তা দিয়া খেলাইতাম আর খাটল পাত্তারে আমরা টেকা বানাইতাম আর টেকারে খাটল পাত্তা হিসাবে ব্যবহার করতাম, অর্থাৎ খাটল পাত্তারে আমরা টেকা হিসাবে ব্যবহার করতাম। যখন আমরা ছোটো খাল আসলো, যে সময় আমরা খুব ছোটো আসলাম, রান্দা বাড়া খেলাইতাম, যেটা রান্দা বাড়া কয় যে হরতাইতে খেলাইন, এটা রইল গিয়ে রান্দা বাড়া খেলাইতাম যখন, তখন কিন্তু আমরা গেছে টাকা পয়সার একদম অভাব আসলো না, ওইরকম টাকা পয়সা আসলো যে কোনো সময় কইলেও এক লাখ দুই লাখ খালি কইলেও পাইছেন, ইতার কোনো প্রুফ রাখছে না রে ভাই। আর এখন কোন সময় রে ভাই আমরা গেছে টেকার হিসাব রাখতে লাগে, বিএস তেমন কোনো টেকা নাই যে কেউ তোরা কইলেও যে দিলাইতে পারমু, ইলা কোনো টেকাও নাই আমরা গেছে। তো তখনকার কিছু গফ করি আপনার লগে, যখন আমরা ছোটো আসলাম খাটল পাত্তা দিয়ে খেলাইতাম আর খাটল পাত্তারে আমরা টেকা হিসাবে ব্যবহার করতাম। তো তখন আমরা বয়স আসলো খুব কম, আমরা বুঝতাম না, রান্দা বাড়া খেলাইতাম, দোকান লাগাইতাম সুন্দর করি, দোকান লাগাইয়া একজনে বইয়া মাজন হইয়া বেচা কিনা করতাম, আরও কয়জনে কিনা বেচা করতা, অর্থাৎ কাস্টমার আসলা কয়জন আর কয়জন আসলা বেপারি, কই না খরিদ্দার আসেন আর আবার কিতা কইন আমি জানি না কেন বালা করি, বেপারিও আসেন। তো আমরা ওই সময় কিন্তু দোকান দিতাম, রান্দা বাড়া খেলাইবার হিসাবে দোকান দিতাম, ছোটো ছোটো দোকান, আর টেকা আসলো আমরা গেছে খাটল পাত্তা। যখন মনে হয় দোকান দিয়া বইলাম, কাস্টমার আইলা, এই কাস্টমারও জিনিস নিতা, আমরা জিনিস আসলো কিতা কচু, অর্থাৎ জর্মন, খাটল পাত্তা, কচু পাত্তা, মুর্তার পাত্তা, মাটি, এর বাদে ওটা কিতা ছোটো ছোটো ফুল আছে, ফুলাউরির ডাল, মুর্তার ডাল, মুর্তার ফুল আর মুর্তার গুটা। তো ওলা জিনিস সকল আসলো আমরা গেছে প্রোডাক্ট সামান, আর টেকা আসলো খাটল পাত্তা। তো দোকানও আইতা, আইয়া আনলে আমরা গেছে তোর খরচ নিলা, খরচ নিয়া গরো বানাইলা আর টেকা দিতা আমরা রে খাটল পাত্তা। তো খরচ বানানির পরে আমরা মনে করক গরো গেলাম, গিয়া খাইলাম, আমরা আবার বাদদিন হইল, বাদনি আবার খেলাইলাম। তো ইটাও গফ হইল গিয়ে ছোটো খালোর গফ করিয়ার দে ভাই। তখন আমরা গেছে টেকার কোনো অভাব আসলো না। কেউ মনে করো খেলাত লাগার বাদে এজন আইয়া কইলো আমার তোরা টেকা দেও না, লগে লগে কয় টাকা লাগে ও লও লইয়া যাও, কোনো সমস্যা নাই, দিবাই নি না না কোন দিন দিবাই, ইতার গফও নাই, কারণ রে ভাই ইতার টেকা আসলো গিয়া খাটল ভাত্তা, ঠিক আছে। আর এখন গিয়া আমরা গেছে হয়েছে কি রে ভাই আসল টেকা।
এখন আমরা কাছে টেকা যদি কেরোরে টেকা দশটা দেই বা বিশটা দেই বা পঞ্চাশটা বা একশোটা, আমরা কাছে হিসাব রাখতে লাগে, আমরা কাছে প্রুফ রাখতে লাগে। তো আরও কিছু ভাই এনে আছেন কমেন্ট করবা, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিলে এটা হিসাব রাখা লাগেনি, এটা দিলে দিলেও না দিলে নাই। ভাই তোমার মাত ঠিক আছে, তোমার স্থান, তোমার যে স্থান আছে, তোমার যে পজিশন আছে, ও পজিশন থাকি তুমি এই জিনিসটা কইতে পারো, কিন্তু আমার পজিশন থাকি আমার স্থান তো নেই, আমি এই জিনিসটা কইতে পারি না, কারণ আমি গরিব মানুষ রে ভাই। দশ টাকাও আমার কাছে টাকা, একশো টাকা আমার কাছে টাকা, আর এক লাখ টাকাও আমার কাছে টাকা, সবটার আমার হিসাব রাখতে লাগে। তো ভাই এই নকল ভিডিওটা শেষ করার আগে একটা কথা কই, আগে যে কইছি আনি আমরা কাছে এক সময় ওলা টেকা আসলো, টেকার কোনো হিসাব নাই, যে কোনো সময় কইলেও পাইছেন। শিক্ষা হইল কি বাল্য ছোটকাল, যে কালে আমরা মানে আর কি খুব কোনবাই দিয়ে পশ্চিম কোনবাই দিয়ে বালা করে কইতে পারতাম না, তখনকার সময় গফ করলাম এই ভিডিওটার মাঝে। আর এখন আইয়া আমরা বুঝি আর টেকা কি জিনিস, এক টাকা কামাইতে কত কষ্ট, মানুষে একশো টাকা দিবার আগে কতটুক ভাবে বা কেউরে টাকা তোলা দিলে কতটুক মানে আর কি এর প্রুফ রাখতে লাগে বা এর সবুত রাখতে লাগে, এই মানুষটা টাকা দিব না না এখান তোর পুরাওয়ালা জানি আর না, এর লাগিয়া এই টাকাটা পাইতে হইলে আমরা কাছে সাবুত প্রুফ রাখতে লাগে। আর ছোটোকালে যখন আমরা টাকা দিতাম তখন তার কোনো গফও নাই, নেও দিলে দিও না দিলে নাই। তখন আসলো রে ভাই আমরা গেছে খাটল ভাত্তা আসলো টেকা, আর এখন হয়েছে কি আমরা গেছে কাগজর টেকা। তো ভাই এনেকল ভিডিওটা অন্য শেষ করি, আর আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক করিও আর শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করিয়া দিও, কারণ ইতারে ভাই ছোটোকালের গফ এটা সবসময় মনে হয় না বা সকলের মনত থাকে না, মনে হয়েছে হিসাবে আপনার লগে শেয়ার করছি, শেয়ার করা হয়তো আপনারা ভালো লাগতে পারে। আর ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করে জানাইও ভিডিওটা কেমন লাগছে, আর বেশি বেশি করে শেয়ার করিও, অন্যরে দেখার সুযোগ করিও। সব ভালো থাকিও, সুস্থ থাকিও।